আসসালামু আলাইকুম গাইস। তো আমি বিপ্লব সিঙ্গাপুর থেকে আজকের এই লাইভে আসলাম। আজকের এই লাইভে আপনাদেরকে সিঙ্গাপুর সম্পর্কে বিভিন্ন তথ্য দিব আর কি, যতটুকু জানি। তো আপনারা যারা আমার লাইভে যুক্ত হবেন অবশ্যই লাইক দিতে একটি করে লাইক করবেন এবং লাইভ পুরাটুকু দেখবেন। তো আপনারা জানেন আমি সিঙ্গাপুর সম্পর্কে যতটুকু জানি আপনাদেরকে ততটুকু জানানোর চেষ্টা করি। তো লাইভে একজন যুক্ত আছেন, তো আপনি একটু কমেন্ট করে আমাকে জানান আমার কথাটা কি আপনি বুঝতেছেন কিনা। আর আপনাদের যদি কোনো কমেন্ট থাকে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা আপনারা দেখছেন আমি গতকালকে একটি ভিডিও আপলোড করছিলাম, সিঙ্গাপুরে আসলে আনস্কিলে আসলে কত টাকা স্যালারি পাবেন। তো এটা নিয়ে আর কি অনেকে অনেক ধরনের কমেন্ট করছে বা এর আগে অনেকে অনেক রকম কমেন্ট করছে। তো বিজি থাকি তো যার কারণে কমেন্টের উত্তরগুলো দিতে পারি না। তো এই জন্য আর কি লাইভে আসলাম সরাসরি ফেস টু ফেস আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো এক ভাই প্রশ্ন করছিলেন, ভাই সিঙ্গাপুরে যদি আনস্কেলে আসি তাহলে থাকা টাকার আর খাওয়া টাকার। তো আপনি যদি সিঙ্গাপুরে আসেন দেখেন বেশিরভাগ কোম্পানি হচ্ছে থাকার জায়গাটা কোম্পানি দেয় আর খাওয়াটা নিজের খাইতে হয়। তো আপনারা যদি খাবারটা নিজের হয় তাহলে আপনার যদি ক্যাটারিং এর মধ্যে খান তাহলে বিভিন্ন ক্যাটারিং এর রেট আছে, এক এক ক্যাটারিং এর রেট হচ্ছে এক এক রকম। এক ক্যাটারিং হচ্ছে আপনার রেট হচ্ছে $130, আর একটা হচ্ছে $120, একটা হচ্ছে $150, আবার 200 টাকার ক্যাটারিংও আছে। তো ক্যাটারিংটা হচ্ছে এই, আপনাকে রান্না করে ওনারা আপনাকে খাবারগুলা প্যাকেট করে দেওয়া যাবে। দেওয়া যাবে বলতে একটা বক্সের মধ্যে রেখা দিবে, একটা ডয়ারের মধ্যে রেখা দিবে, এখান থেকে আপনি খাবারগুলা নেবেন আর কি। আপনার কোনো রান্নার কোনো ঝামেলা নাই, ওনারা দিবে। তো ক্যাটারিং এর খাবারটা আসলে তেমন ভালো না। আপনার সকালে দুইটা করে রুটি দিবে, বেশি বড় না, একটু ছোট ছোট। আর দুপুরে মাছ দিবে আর ভাত দিবে। আর রাত্রে আপনাকে মাংসর তরকারি দিবে, হয় মুরগির মাংস, না হয় খাসির মাংস, না হয় গরুর মাংস। তো এই হচ্ছে ক্যাটারিং এর সার্ভিস আর কি। আর যদি আপনি রান্না করে খান তাহলে আপনার এইরকমই লাগবে। আপনি যদি দুই তিনজন একসাথে রান্না করেন তাহলে আপনার $200-এর মতো যাইবে আর কি, 150 থেকে $200 যাইবে হচ্ছে আপনার খাবার। তো একজন লাইভে যুক্ত আছেন, তো আপনি ভাইয়া প্লিজ দয়া করে একটা লাইক করে দিবেন।
ভাই আমার নাম হচ্ছে হাদিউল ইসলাম বিপ্লব। তো আরেক ভাই কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি তো পাইনি, আমি তো পাইনি, আরে আছি। তো ভাই কি পান না এটা বুঝি নাই, একটু ভালো করে বললেন যাতে করে বুঝি। তো যাই হোক, আমার ইউটিউব চ্যানেলের নাম যদি আপনারা খুঁজেন বিপ্লব, তো হয়তো বা একটু সমস্যা হইতেছে, কারণ আমার ইউটিউব চ্যানেলের নামটা আগে ছিল এসবি টিউব অফিসিয়াল, ওই নামটা এখন চেঞ্জ করে দিচ্ছি বিপ্লব ব্লগস, যার কারণে হয়তো মনে হয় চার্জ দিলেও আসতেছে না। তো আপনারা এরপর একটু ট্রাই করে দেখেন। আমি আসলে সিঙ্গাপুর থেকে ভিডিও করি, যতটুকু আমি জানি এবং যে ভিডিওর দ্বারা আপনাদের উপকৃত হয় এই ভিডিওগুলো আমি করি, কিন্তু লাইভের মতো। আমি কিন্তু কোনো এজেন্ট অথবা কাউকে খুশি করার মতো, কাউকে বেজার করার মতো, বা আপনারা যদি আসেন, আমি অনেক সময় বলি যে নিয়ে আপনারা যারা ভালো সেন্টার চান আমাকে নক করেন, আমি আপনাদেরকে হেল্প করবো যথেষ্ট পরিমাণ, যতটুকু হেল্প করার। তো এর মধ্যে আবার আমাকে অনেকে বলেন যে ভাই এই ব্যাপারে আপনি যেহেতু বললেন এই সেই, অনেকজন অনেক কথাই বলেন। তো দেখেন আমার এটার অ্যান্সার হচ্ছে আমি কিন্তু কোনো এজেন্টও না, আমি কোনো দালালও না, জাস্ট আমি ভিডিও বানাই, আমার এতটুকু। এই জন্য আমি যতটুকু আপনাদেরকে হেল্প করার আমি অতটুকু হেল্প করি, আর আমি যতটুকু জানি বা আপনারা যদি একটা প্রশ্ন করেন আমি যতটুকু জানি এবং অন্যদের কাছ থেকে জেনে তারপর আপনাদেরকে রিয়েল যে সংবাদটা এটা আমি দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। আমার এখানে কোনো মিক্স আপ করার মতো কোনো আপডেট আমার কাছে পাবেন না, যেটা রিয়েল এটাই পাবেন। তো যাই হোক, 6 জন যুক্ত আছেন, অবশ্যই লাইক করবেন। আর কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা যাই হোক, আমি বলতেছিলাম খাবারের ব্যাপারটা নিয়ে। তো আপনারা যদি আসেন অবশ্যই চেষ্টা করুন রান্না করে খাওয়ার জন্য, কারণ রান্না করে যদি খান তাহলে আপনি মনে করেন খাবারটা ভালো হয়, আর ক্যাটারিং এর খাবারটা তেমন ভালো থাকে না। সকালে 2 পিস করে রুটি দিয়ে এতটুকু ছোট ছোট রুটি আর কি আপনার কাজ করতে হয়, এই 2 রুটি খাওয়া হয় না। তো 5 জন এই মুহূর্তে যুক্ত আছেন, 2 জন লাইক করছেন, আর 4 জন অবশ্যই লাইক করবেন। আর আপনাদের যা কমেন্ট থাকে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা আপনারা আরেকটা বিষয় নিয়ে আমাকে প্রশ্ন করেন, ভাই স্কেল করে আমি যদি মনে করেন আমি ইলেকট্রিশিয়ানের উপর স্কেল করি, তাহলে পরবর্তীতে কি আমি অন্য কোনো সেক্টরে আসতে পারবো কিনা, বা আমি যে সেক্টরের উপর স্কেল করে আমি ওই সেক্টরে কি আমার আসতে হবে কিনা। তো এটার কথা হচ্ছে স্কিলটার সাবজেক্ট হচ্ছে আপনারা যে কোনো একটা ডেটের উপরে আপনার বাংলাদেশের মধ্যে স্কিল করবেন।
স্কিল করার পরে আপনার যেটাই মন চায় আপনি এটাই আসেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে স্কিল করার অর্থটা হচ্ছে আপনি যেন একটা দক্ষ শ্রমিক, এটা সিঙ্গাপুরের সরকারে আর কি এটা দেখে যে আপনি একজন দক্ষ শ্রমিক, আপনার অদক্ষ লোক। স্কিল এটাই, আর কিছু না। তো আপনি মনে করেন এসি যদি স্কিল করেন, আপনি সিঙ্গাপুরে আসার সময় আপনি যদি আইপি করেন ইলেকট্রিশিয়ান আপনি করতে পারবেন, আপনি যদি গার্ডেনে চান করতে পারবেন, আপনি যদি ব্লক ইনারে চান করতে পারবেন। মানে মোট কথা হচ্ছে আপনার যে কোনো একটা ট্রেডের উপর বাংলাদেশের মধ্যে স্কিল করার পরে আপনি যেটার মধ্যে চান এটার মধ্যে আপনি স্কিল করতে পারবেন। তো তাসিন জয় ভাই হাই লিখছেন, তো আপনাকে ধন্যবাদ আমার লাইভটা আপনি দেখার জন্য। তো আপনারা এখন যারা সিঙ্গাপুরে আসার জন্য আপনারা চিন্তা ভাবনা করতেছেন, আপনারা প্রথমে চেষ্টা করবেন আপনারা ভালো একটা ট্রেনিং সেন্টারে গিয়ে আপনারা সিঙ্গাপুর স্কিল করে আসার জন্য। কারণ আপনি যদি আনস্কিলে সিঙ্গাপুরে আসেন তাহলে আপনার যেমন ধরেন আপনি আনস্কিলে একজন লোক কাজ করতেছে এবং স্কিলের একজন লোক কাজ করতেছে, একই কাজ করতেছেন, একই জায়গায় কাজ করতেছেন, একই টাইম কাজ করতেছেন। ও যেটার সময় কাজে যাইতেছে আপনি একই টাইমে যাইতেছেন, ও যেটার সময় আসতেছে আপনি একই টাইমে আসতেছেন, মানে ও যা কাজ করতেছে আপনি তাই কাজ করতেছেন। এরপরে দেখা যায় ওর বেতন থেকে আপনার বেতন অনেক কম টাকা আসে, বাংলাদেশে পাঠানোর টাইমে অনেক কম টাকা পাঠায়। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন বাংলাদেশ থেকে স্কিল করে আসার জন্য। স্কিল করে যদি আসেন তাহলে যেমন ধরেন আপনার ওভার টাইমের হারটা বেশি পাবেন, আপনি রবিবারে যদি ডিউটি করেন এটার হারটা বেশি পাবেন, আপনার যেমন 4 বছর পর আপনি একটা ফ্রি কোটা পাবেন। ইন কেস যদি 1 বছর পরে কোম্পানির কাজ না থাকে, আপনাকে যদিও পাঠায়া দেয় কোম্পানি, নেক্সট টাইম আপনি খালি এজেন্ট ফি এবং প্লেনের টিকিটটা কেটে আপনি সিঙ্গাপুরে আসতে পারেন, আপনার কোনো সমস্যা হবে না, একবার অল্প টাকায় সিঙ্গাপুরে আসতে পারবেন। আর যদি আপনি আনস্কেলে আসেন তাহলে আপনাকে যদি 1 বছর পরে কোম্পানি পাঠায় দেয়, কোম্পানির কাজ না থাকে, অথবা 2 বছর পরে আপনাকে দেশে পাঠায়া দিল, পাঠায়া দেওয়ার পরে আবার আপনার ওই সময় যে রেট থাকবে এই রেট অনুযায়ী আপনার টাকা লাগবে। তো এই জন্য আপনারা যারা সিঙ্গাপুরে আসতে চান, যদিও একটু লেট হয়, আপনারা চেষ্টা করবেন স্কিলটা কমপ্লিট করে আসতে। স্কিলটা যদি কমপ্লিট করে আসতে পারেন তাহলে ভালো হয়। আরেকটা কথা হচ্ছে এখন বর্তমানে সিঙ্গাপুরে আসতে বা স্কিল করতে বাংলাদেশ ট্রেনিং সেন্টারে অনেক সময়ের প্রয়োজন। এমন মানুষ দেখলাম আপনার স্কিল ট্রেনিং সেন্টারে আছে 12 মাস, 13 মাস, 14 মাস আছে, 6 মাস। তো অনেকে বলেন ভাই এত সময় পয়া কেমনে দিব বা কি করবো? এটার অ্যান্সার হচ্ছে আপনি যদি একটু কষ্ট হয় আপনি প্রথমে চেষ্টা করুন বাংলাদেশ থেকে স্কিল করে আসার জন্য। এটা যদি না পারেন তাহলে এমন একটা এজেন্সি ধরবেন, এমন একটা কোম্পানিতে আসবেন যাতে আসার পরে আপনাকে 1 বছর পরে কোম্পানি পারমিশন দেয়। আপনি টাকা দিয়ে আপনি স্কিল করেন কোনো সমস্যা নাই, কিন্তু কোম্পানি যদি পারমিশন দেয় তাহলে চলবে। কারণ সিঙ্গাপুরে আপনার এখন আপনারা জানেন সরকারি রুলস হচ্ছে আপনার কোম্পানির পারমিশন ছাড়া আপনি স্কেল করতে পারবেন না। এটা হচ্ছে সিঙ্গাপুর সরকারের রুলস।
তো এই জন্য আপনারা যারা সিঙ্গাপুরে আসবেন, আপনারা চেষ্টা করবেন 1 বছর পরে যেন স্কেলের পারমিশনটা দেয় কোম্পানি, আপনি টাকা দিয়ে আপনি করেন। তো পরবর্তীতে আমার লাইভে যারা যুক্ত হবেন, আমার লাইভটি যারা দেখবেন, অবশ্যই আপনারা লাইভে কমেন্ট করবেন আর আপনারা লাইভটিতে লাইক করবেন। আর আপনারা সিঙ্গাপুর সম্পর্কে কোন ধরনের ভিডিও চান আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি ওই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এখন সিঙ্গাপুর টাইম হচ্ছে আর কি 6:30 বাজতেছে, যার কারণে একটু গোলা আসতেছে। যাই হোক, এরপর আপনারা লাইভটি দেখতে থাকুন, ইনশাল্লাহ আশা করি লাইভটি থেকে আপনারা কিছু উপকৃত হবেন। তো আপনারা যারা একজন যুক্ত আছেন অবশ্যই আমাকে কমেন্ট করেন আপনি কি বিষয়ে জানতে চান, ইনশাল্লাহ আমি আশা করি আপনাকে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমি এখন দাঁড়ায় রয়েছি, সরি বসে রয়েছি আর কি সিঙ্গাপুরের একটি রোডের পাশে, আমার ডরমেটরির পাশে। এটা হচ্ছে আমার ডরমেটরির পাশের জায়গাটা আর কি। তো এখন সন্ধ্যার আগ মুহূর্তে আর কি এখানে আজকে যেহেতু চাইনিজ নিউ ইয়ার, এর জন্য আর কি 2 দিন বন্ধ, বাইর হইলাম। তো এখানে বৈশা ভাবলাম আপনাদেরকেও, যেহেতু আপনারা আমাকে কমেন্ট করেন, কমেন্টের উত্তর দিতে পারি না, আজকে লাইভে আপনাদের কিছু কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা সিঙ্গাপুরে আসতে চাচ্ছেন বর্তমানে, আপনারা সকলে জানেন সিঙ্গাপুরের রেটটা অনেক বেশি। এখন আমি যতটুকু জানি বাংলাদেশের মধ্যে ইউরোপিয়ান এম্বাসি অলরেডি চালু হয়েছে। তো আপনারা ফার্স্টে ট্রাই করবেন আপনারা ইউরোপের একটি দেশে ঢোকার জন্য। ইউরোপের দেশে যদি আপনি ঢুকতে পারেন, ইউরোপের যে কোনো প্রথমে যে নর্মাল একটা দেশে ঢুকতে পারেন, তাহলে আপনি মোটামুটি বেশ কয়েক বছর পরে আপনি ভালো একটা পজিশনে যেতে পারবেন বা আপনি দেশগুলো চেঞ্জ করতে পারবেন। আর সিঙ্গাপুরে যদি আসেন, সিঙ্গাপুরে যদি আপনি 50 বছর থাকেন, তাহলে আপনার লাইফ সেটেল হওয়ার মতো কিছু নাই আর কি। এর জন্য আপনারা ফার্স্টে ট্রাই করবেন আপনারা ইউরোপিয়ান কোনো এম্বাসির সাথে যোগাযোগ করবেন, ওই সব এম্বাসির মধ্যে যোগাযোগ করলে ইনশাল্লাহ আশা করি আপনারা যাইতে পারবেন। হয়তো একটু সময় বেশি লাগবে, এরপরে যাইতে পারবেন। আর যদি ইউরোপে আপনাদের যাওয়ার মতো মন মানসিকতা না থাকে, যদি সিঙ্গাপুরে আসতে চান আসতে পারেন, কোনো সমস্যা নাই। তো সেই ক্ষেত্রে ভালো একটা এজেন্সি ধরে আসবেন। আর আপনারা যদি চান আমাকে নক করতে পারেন, ইনশাল্লাহ আমার যতটুকু হেল্প করার আপনাদেরকে হেল্প করব। আর আমার ভালো একটা ট্রেনিং সেন্টারের সাথে পরিচয় আছে। পরিচয় বলতে এতটুকুই, আমি যে ট্রেনিং সেন্টার থেকে আসছিলাম, আমি আসার সময় আমাকে যা বলে দিছিলাম, সিঙ্গাপুরে আসার পরে আমি তাই পাইছি। আমার সাথে তেমন মিথ্যা কথা বলে নাই। তো আমাকে ভিডিও দেখে অনেকে কমেন্ট করে বা অনেকে আমার সাথে যোগাযোগ করে, ওনাদের ওই সেন্টারে আমি আর কি লোকগুলা পাঠিয়ে দিই। তো বেশ কয়েকজন আসছে ইতিমধ্যে। ইনশাল্লাহ আমি নেক্সট টাইম ওনাদেরকে নিয়ে আমি ভিডিও করার চেষ্টা করব। আপনারা যদি চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমার যতটুকু হেল্প করার আমি আপনাদেরকে হেল্প করব। আর সিঙ্গাপুরে আসার পরে আপনারা যারা নতুন আসবেন, ইনশাল্লাহ আমাকে যদি কল করেন, আমি যতটুকু হেল্প করার আমি আপনাদেরকে হেল্প করব। তো যাই হোক, যাই বলতেছিলাম, আপনারা যদি যারা সিঙ্গাপুরে আসেন, আপনারা অবশ্যই ফার্স্ট আসার পরে নাম্বার ওয়ানে আপনারা চিন্তা ভাবনা করবেন স্কিলটা কমপ্লিট করার জন্য। স্কিলটা কমপ্লিট হওয়ার পরে আপনার 1 বছর পরে, মানে আপনি তো 1 বছর পরে আপনাকে কোম্পানি যদি পারমিশন দেয়, আপনি যদি স্কিল করতে পারেন, এর 1 বছর পরে মানে টোটাল 2 বছর পরে সিঙ্গাপুরে আপনারা যারাই আসেন, নতুন যারাই আসেন, আপনারা চেষ্টা করুন সিঙ্গাপুরে ভালো একটা পজিশনে যাওয়ার জন্য। সিঙ্গাপুরে যদি আপনি কিছু কাগজপাতি করেন বা কিছু সার্টিফিকেট করেন বা একটা কাজ যদি শিখেন, তাহলে ইনশাল্লাহ আশা করি ভালো একটা পজিশনে যেতে পারবেন। কারণ সিঙ্গাপুরে যদি আপনি ওয়ার্কার হিসাবে আসেন, ওয়ার্কার হিসাবে হাইস্ট আপনি 50, 60, 70 হাজার টাকা দেশে, 80,000 টাকা, 90,000 টাকার মতো দেশে পাঠাতে পারবেন যদি পরিশ্রমটা বেশি করেন। আর যদি আপনি সিঙ্গাপুরে আসার পরে কয়েকটা কোর্স যদি করেন, অটোমেটিক আপনি কোনো কষ্ট ছাড়াই 1-1.5 লক্ষ টাকা আপনার দেশে পাঠাইতে পারবেন। যাই হোক, আপনাদেরকে আমি একটা দেখাই, এই যে আমি যেহেতু রাস্তার পাশে বসে রয়েছি, এই যে লরি যাইতেছে দেখতেছেন আপনারা, এই লরিগুলা যদি আপনার ড্রাইভিং বাংলাদেশ থেকে শিখে আসে, এই যে লরি, এটা হচ্ছে 3 ক্লাসের এয়ার ড্রাইভার লাগে আর কি এই লরিগুলোর মধ্যে। তো আপনারা যারা এখন বর্তমান সিঙ্গাপুরে আসতে চাইতেছেন, আপনারা বাংলাদেশ থেকে এই লরি ড্রাইভগুলো শিখে আসবেন। বাংলাদেশের মধ্যে তো আর লরি নাই, আপনারা ড্রাইভিং শিখে আসবেন। হয়তো বাংলাদেশের ড্রাইভিং দিয়ে আপনার এখানে কিছু হবে না, কিন্তু আপনার হাতটা ক্লিয়ার থাকবে। আপনি এখানে আসার পরে ইজিলি আপনি ড্রাইভিংটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি লাইসেন্সটা করতে পারবেন, বাইক করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্সটা করা একটু কঠিন, যদিও কঠিন হয়, এরপর আপনার মানুষই করতেছে। ইনশাল্লাহ আশা করি যদি একটু শিক্ষিত হন, ইংলিশটা যদি ভালো পারেন, তাহলে ড্রাইভিং করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর সিঙ্গাপুরের ড্রাইভিং জবটা হচ্ছে আপনার একটা আরামের জব।
কোনো কাজ নাই, আপনি সকালে ওয়ার্কারগুলো নিয়ে যাবেন, আবার সন্ধ্যার সময় নিয়ে আসবেন। এর মাঝে যদি আপনি কাজ করেন তাহলে এটার বেতন আপনি আলাদা পাবেন। তো এই জন্য আপনি যদি একটা ভালো একটা কোম্পানিতে যান, আপনি নর্মাল যদি খালি আপনি ড্রাইভটাও করেন তাহলে আপনি $1200-1300 আপনি সর্বনিম্ন পাবেন। সর্বনিম্ন $1200-1300 আপনাকে স্যালারি দিবে, মানে নিম্নটা বললাম আর কি। তো এই জন্য আপনারা যারা সিঙ্গাপুরে আসতে চাইতেছেন, মিনিমাম আপনারা বাংলাদেশ থেকে ড্রাইভিংটা শিখে আসেন। ড্রাইভিংটা যদি শিখে আসেন তাহলে আপনারা সিঙ্গাপুরে আসার পরে ভালো একটা পজিশনে আপনারা যাইতে পারবেন। তো যাই হোক, এই মুহূর্তে তিনজন Live এ আছেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন কোন বিষয়ে আপনারা জানতে চান, ইনশাল্লাহ আশা করি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আপনারা যদি ড্রাইভিং যারা পারেন, সিঙ্গাপুরে যারা আছেন ওদের কথা বলতেছি আর কি, আপনারা যারা ড্রাইভিং সেন্টারে ভর্তি না হয়েছেন আপনারা অবশ্যই, আপনারা যারা ওয়ার্কার আছেন আপনারা জানেন সিঙ্গাপুরের ড্রাইভিং সম্পর্কে, ড্রাইভিং এর এটা কীরকম, স্যালারিটা কীরকম, ড্রাইভিং জবটা কীরকম। তো আপনারা যারা সিঙ্গাপুরে আছেন আর কি, নতুন যারা সিঙ্গাপুরে আইসা পড়ছেন, আপনারা তারা চেষ্টা করবেন ফার্স্টে আপনারা ড্রাইভিং ইয়াটা কমপ্লিট করার জন্য। ও এর মধ্যে ভালো একটা কথা, যাই হোক মনে ছিল না, এখন মনে পড়ছে। আপনি সিঙ্গাপুরে যাই কিছু করেন আর না করেন, আপনি সিঙ্গাপুরে ড্রাইভিং কমপ্লিট করেন, আপনি যে কি ফর্কলিফট এর ইয়া কোর্স করেন, এক্সকেভেটরের লিফট ইয়া কোর্স করেন, আপনি যেই কোনো কোর্স করেন আপনি সিঙ্গাপুরে, আপনি কারোর সাথে শেয়ার করবেন না। আপনি চুপি চাপি যাবেন, চুপি চুপি গিয়ে আপনি ভর্তি হবেন, আপনি চুপচাপ গিয়ে ক্লাস করে আসবেন, আপনি কারো কাছে শেয়ার করার দরকার নাই। কারণ একটা কথা জাইনা রাখেন, আমরা বাঙালি হচ্ছে এমন মানুষ, একজন যদি দেখি উপরে উঠতেছে ওরা কেমন আমরা টাইনা নিচে নামাবো, আমরা এই চিন্তায় সবসময় থাকি। কারো ভালো কারো কেউ দেখতে পারে না। এই জন্য আপনার যারাই যাই কিছু করেন আর না করেন, বিদেশের ব্যাপারটা হচ্ছে এরকম, আপনারা কারোর সাথে শেয়ার করবেন না, আপনারটা আপনি করবেন। আপনি কোথায় ভর্তি হইলেন, আপনি কি করলেন কি না করলেন, আপনার কারোর কাছে বলার দরকার নাই। আপনার যে বস আছে, আপনার যে কোম্পানি আছে, ওনার কাছে বলার দরকার নাই। এই যে আপনার যেমন ধরেন স্কিল করলে আপনার পারমিশন লাগে, ওই যে আপনি এইসব ড্রাইভিং করলে, আপনার এই যে ফর্কলিফটের আপনার ইয়ে কোর্স করলে, এক্সকেভেটরের ইয়া কোর্স করলে, এইসবের কোনো পারমিশন লাগে না। এই জন্য আপনারা যারাই আসবেন আপনারা কারো কাছে শেয়ার করবেন না যে আমি অমুক কোর্স করতেছি, আমি এটা করতেছি, আমি ওইটা করতেছি, এটা আপনার বলার দরকার নাই। আপনি সরাসরি যাবেন, আপনি সরাসরি গিয়ে ভর্তি হয়ে আইসা পড়বেন। আপনারা যদি না চিনেন আমাকে কল করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি যতটুকু হেল্প করার আমি আপনাদেরকে হেল্প করবো। ড্রাইভিং সেন্টারে ভর্তি হন আর যেখানেই ভর্তি হন, আমি আপনাদেরকে যতটুকু হেল্প করার হেল্প করবো ইনশাল্লাহ। খালি ড্রাইভিং এর ব্যাপার না, আপনি যেই কোনো সাবজেক্ট নিয়ে আমাকে কল করবেন, আমি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে হেল্প করবো। তো বন্ধুরা, প্রচুর বাতাস আসতেছে তো আজকে সিঙ্গাপুরে সারাদিনই প্রচুর বাতাস আর কি। বাংলাদেশের মধ্যে যেমন ওই যে তুফান শুরু হয় এইরকম বাতাস আর কি। আপনারা দেখতেছেন আপনার কি অবস্থা বাতাসের।
দেখেন প্রচুর বাতাস, প্রচুর বাতাসের জন্য হয়তো একটু নয়েজ আসতেছে। তো যাই হোক, এরপরে আপনারা লাইভটি কন্টিনিউ করতে থাকেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যারা সিঙ্গাপুরে ব্লক কিনারে আসতে চাইতেছেন, ব্লক কিনারের ইয়েটা হচ্ছে, আমি আপনাদেরকে একটু বলি, আমাকে একবার প্রশ্ন করছিলেন, তো সরি আমি আপনার কমেন্টের উত্তর দিতে পারি নাই। তো যাই হোক, আজকের Live এ আপনার উত্তরটা দিতে এসেছি। আপনি যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ আশা করি আপনার উত্তরটা পেয়ে গেছেন। তো আপনারা যারা ব্লক কিনারে আসতে চান, তো ব্লক কিনারের অর্থটা হচ্ছে ব্লক মানে হাউস, বাসা, ক্লিনার মানে পরিষ্কার করার কাজে, যে ক্লিনার মানে যে আপনার পরিষ্কার করা আর কি। তো ব্লক ক্লিনার কাজ হচ্ছে আপনার যে বাসা বাড়ির পরিষ্কারের কাজগুলা করা, এটাকে ব্লক ক্লিনার বলে। এটা কোনো কোম্পানি না। ওই যে অনেকে প্রশ্ন করেন, ভাই ব্লক ক্লিনার কি কোনো কোম্পানি? না, এটা কোনো কোম্পানি না। ব্লক ক্লিনার কোনো কোম্পানির নাম না। এটা হচ্ছে আপনার যে সিঙ্গাপুরের যে হাউসগুলো আছে, সিঙ্গাপুরের যে বাসা বাড়িগুলো আছে, এটার যে ময়লা আবর্জনা আছে এইগুলা পরিষ্কার করে আর কি। তো ওইটা আপনার ব্লক ক্লিনার যে আছে ওই কোম্পানি থেকে আপনাকে একটা গাড়ি দিবে, আপনার সাথে আরো 3-4 জন লোক দিবে। বাসার যে ময়লাগুলো আছে এটা আপনার পরিষ্কার করতে হবে একটা গাড়ি দিয়ে। এখানে অবশ্য মেশিন দিয়ে পরিষ্কার করে আপনার সিঙ্গাপুর তো আপনি যেমন খাওয়ার পরে রাবিশগুলো এখানে সেখানে ফালাইবে না। রাবিশ বলতে যে ময়লাগুলো আমরা খাওয়ার পরে যে ইয়াগুলা হয়, এখানে তো পেপারের মধ্যে খায়, ওয়ান টাইম প্লেট অথবা পেপার। তো পেপারগুলো যেখানে সেখানে ফালাবে না, ডাস্টবিনের ভিতরে ফালাবে। তো ডাস্টবিন থেকে আপনাকে বড় একটা বিমের মধ্যে এনে রাখবেন। আপনার সন্ধ্যার সময় অথবা যে কোনো একটা টাইমে আপনার গাড়ি আসবে, ফিক্সড একটা টাইমে, তখন আপনি খালি গাড়ির মধ্যে তুইলা দিয়ে দিবেন রাবিশগুলো, আপনি ক্লিয়ার করবেন। তো রাবিশগুলো ক্লিয়ার করেন, এটা আপনার একা না, 2-3 জন লোক থাকে, 2-3 জনে মিলে একসাথে কাজ করবেন। এক গাড়ি আছে, গাড়ি দিয়ে নেবেন। তো ব্লক কিনারে আপনার এক একজনে 5-6 ব্লকের দায়িত্ব দেয় আর কি, 4-5 জন লোকে, তো পরে আর কি কাজ করতে হয়। তো ব্লক কিনার খারাপ না, ব্লক কিনারের স্যালারিটা ফিক্সড স্যালারি থাকে। ফিক্সড স্যালারি থাকলেও আপনার আউট কিছু ইনকাম আছে। আপনার যে ব্লক কিনারে আসেন আউট কিছু ইনকাম করতে পারেন, সমস্যা নেই, আইসা করেন ভালো হবে। তো ব্লক কিনারের স্যালারি আসলে খুব বেশি না, 600-700-800 টাকার মতো হয়, 800 হয় না আর কি, এরকমই আর কি হয়। তো এরকম হওয়ার পরে আপনি মনে করেন আউট কিছু ইনকাম আছে, বললাম হয়তো আপনার যেমন ধরেন আউট ইনকামটা বলতে এই সিঙ্গাপুরের একটু সেকেন্ড হ্যান্ড জিনিস আপনি ইউজ করেন। যেমন আপনার একটা ফ্রিজ একটু নষ্ট হয়ে গেছে, এই ফ্রিজটা ফালায় দিবে, এই ফ্রিজটা আর ইউজ করবো না। তো এই ফ্রিজটা আপনি মনে করেন ওরা আপনার এখানে তো ফালাইবে, আপনি যেহেতু এখানে আছেন।
রাবিশ হিসাবে ওরা ফালায় দিবে। তো এই ফ্রিজটা আপনি বাইরে সেল করতে পারেন, কোনো সমস্যা নাই। একটা টেলিভিশন একটু নষ্ট হয়ে গেল বা পুরান হয়ে গেছে, এটা ফালায় দিলেন, এটা ইউজ করবেন। আপনি এটা রেখে দিলেন, পরবর্তীতে আপনি এটা বিক্রি করলেন। হয়তো আপনি একা নিতে পারবেন না, এখানে আপনার সুপারভাইজার যা আছে সুপারভাইজার নিবে, আপনাদেরকে কিছু দিবে আর কি। আর আপনার যে যদি পাঁচজন থাকেন, পাঁচজন আর কি মিলে মিশে আর কি নেবেন। এরপরে যেমন ধরেন একটা ফ্রিজ আনছে, সিঙ্গাপুরে হাউস তো মনে করেন 20 তলা, 25 তলা, 30 তলা, তো ওরা তো আর তুলবে না। আর এখানে আপনার ক্যারি করে তুলতে হবে না, ট্রলি আছে, ট্রলি দিয়ে আপনি উপরে তুলে দিবেন। তুলে দিলে দেখা যায় আপনাকে 10 টাকা দিল, 5 টাকা দিল, 20 টাকা দিল, ডলার আর কি, $10 $20 আপনাকে দিয়ে দিল আর। তো এই জন্য আপনার এইভাবে আর কি আপনার টাকাটা আইসা পড়ে। তো এই জন্য আপনারা যারা আসবেন ব্লক কিনারে যদি আসেন খারাপ হবে না, ভালো হবে। আর ব্লক কিনারের কাজটা মনে হয় পাইতে একটু কষ্ট হয়ে যায়, এরপরেও আপনারা যদি আসতে পারেন এমন কোনো মাধ্যম থাকে তাহলে আইসা পড়েন, খারাপ হবে না, ভালো হবে। আর যদি আপনারা গার্ডেনে আসতে চান, গার্ডেনে আপনি স্কেলে আসতে পারবেন, আনস্কেলে আসতে পারবেন, সমস্যা নাই। তো গার্ডেনে যারা আসেন একটু দেখে শুনে আসেন। গার্ডেনের কাজটা একবারে খারাপ না, মোটামুটি ভালো। হ্যাঁ, একটু কষ্ট আছে। তো আপনি বিদেশ বিদেশ বলতে আপনি যে কোনো কাজে আসেন না কেন, আপনি কষ্ট করতে হবে, এমন মন মানসিকতা নিয়ে আপনি বিদেশে আসতে হবে। এছাড়া আপনি যদি এরকম মন মানসিকতা নিয়ে আসেন যে সিঙ্গাপুর হচ্ছে স্বপ্নের দেশ, এখানে আপনার সবকিছু করে মেশিনে, এরকম মন মানসিকতা যদি নিয়ে আসেন তাহলে আপনার ভুল হবে। আপনি বিশ্বের যে কোনো দেশেই যান, আপনার এইরকম মন মানসিকতা নিয়ে যেতে হবে যে বিদেশে যাবো, আমার কাজ করতে হবে, কাজের মন মানসিকতা নিয়ে আসতে হবে। তো বন্ধুরা, আপনারা যারাই পরবর্তীতে আমার লাইভটি দেখবেন, লাইভটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর লাইভটিতে লাইক করবেন। আর আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো আর কি আপনারা কোথা থেকে লাইভটি দেখতেছেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও নিচেও কমেন্ট করতে পারেন, অথবা আমার হোয়াটসঅ্যাপে কমেন্ট করতে পারেন। ইনশাআল্লাহ আপনাকে যতটুকু জানি জানানোর চেষ্টা করবো, আর যতটুকু হেল্প করবো আমি আপনাদেরকে হেল্প করবো ইনশাআল্লাহ। তো গাইস, হয়তো আর বেশিক্ষণ মনে থাকবো না। আপনারা অবশ্যই যারাই লাইভটি পরবর্তীতে দেখবেন, অবশ্যই আমি তো বললামই, আমার লাইভটিতে অবশ্যই শেয়ার করবেন আর লাইভটিতে কমেন্ট করবেন।
তো বন্ধুরা, আপনারা সিঙ্গাপুরে যারা আসবেন, ইম্পর্টেন্ট একটি কথা বলতেছি, আপনারা যারা সিঙ্গাপুরে আসবেন, যদি একবারে বাংলা পড়তে না পারেন আপনারা সিঙ্গাপুরে আসেন না। কারণ সিঙ্গাপুরে আসার পরে এখানে একটা সেফটি পরীক্ষা হয়। সেফটি পরীক্ষাটাতে যদি আপনি ফেল করেন তিনবার, তাহলে আপনাকে দেশে পাঠিয়ে দেবে। ইম্পর্টেন্ট একটি কথা আমি আবারও বলতেছি, সিঙ্গাপুরে আপনারা যারা বর্তমানে আসতে চাচ্ছেন, তারা আপনারা একটু শিক্ষিত যারা আছেন, আপনারা যারা বাংলা রিডিং পড়তে পারেন আপনারা সিঙ্গাপুরে আসবেন। আর আপনারা যারা বাংলা রিডিং পড়তে পারেন না আপনারা সিঙ্গাপুরে আইসেন না, কারণ আপনারা 10 থেকে 12 লক্ষ টাকা খরচ করে আসবেন। আপনারা তিনবার যে ফেল করেন, এখানে একটা সেফটি পরীক্ষা আছে, তাহলে আপনাকে দেশে রিটার্ন ব্যাক পাঠিয়ে দেবে। কারণ আপনি যে কেউ যদি পাঠিয়ে দেয় তাহলে আপনি মনে করেন এত এত টাকা দিয়ে আসলেন, সব টাকায় আপনার লস, সব টাকা আপনার চলে গেল। এই জন্য যারাই আসবেন একটু বুঝে শুনে আসেন। আর আপনি বলতে পারেন ভাই আগে তো মানুষ গেছে যারা একবারে কখনো না বলতে পারছে, ওরা আগে গেছে সিঙ্গাপুরে কেমনে গেছে? আগে যে আসছে ওনাদেরকে জিজ্ঞাসা করেন, আগে যে সেফটি পরীক্ষাটা হইতো এটা আপনার লিখিত আকারে হইতো, আপনি খালি আপনি একটা টিক চিহ্ন দিয়ে আপনার দিয়ে দিতে পারতেন, আপনার ট্রেনারে আপনার পরীক্ষা নিত, বাংলা টিচার থাকতো। আর এখন আপনার সরাসরি MOM এ আপনার পরীক্ষা দেবে, আপনার একটা ট্যাব দিবে, ট্যাবের মধ্যে আপনার পরীক্ষা হবে, সরাসরি MOM আপনাকে ইয়া করবে, দেখাশোনা করবে। আপনার এখানে কোনো ট্রেনারের এখন কোনো হাত নেই, আপনাকে যে পাশ করায় দেবে কোনো টাকা পয়সা দিয়ে, এরকম কোনো সিস্টেম নেই, এটা বাংলাদেশ না। এই জন্য আপনারা যারাই আছেন আপনারা অবশ্যই একটু বুঝে শুনে আসেন। তো যাই হোক, আজকের এই লাইভটি এই পর্যন্তই। ইনশাল্লাহ আশা করি নেক্সট টাইম যখন লাইভে আসবো আপনাদেরকে আগে জানাবো, কারণ এখন তো হঠাৎ করে লাইভে ঢুকলাম, আপনারা কেউ জানেন না বা আমি আপনাদেরকে জানাই নাই। তো এই জন্য পরবর্তীতে আমি লাইভে আসলে অবশ্যই আপনাদেরকে আগে থেকে জানাবো, তারপরে আমি আসবো। আর আপনার সিঙ্গাপুর সম্পর্কে কোন ধরনের ভিডিও চান আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি ওই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো আর বন্ধুরা, আজকের এই লাইভটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।